দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলা অলরেডি যুদ্ধ শুরু হয়ে গেছে, তবে পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হবে কিনা তা নিয়ে আমার সন্দেহ আছে। কারণ ভেনেজুয়েলাকে আমি যদি বলতে চাই তালপাতার সিপাহী একটা উপাধি দেওয়া যেতে পারে, যে একজন সিপাহী যার কাছে বল্লম থাকা দরকার, তার কাছে ঢাল থাকার দরকার, তো সে তাল গাছের পাতা দিয়ে একটা ঢাল বানাইছে আর তাল গাছের কঞ্চি দিয়ে সে বল্লম বানাইছে, লড়াই করতে যাবে। এখন দক্ষিণ আমেরিকার দেশ এই ভেনেজুয়েলা আমেরিকার সামনে সামরিক শক্তিতে কি অবস্থা, যদি আমি একটু ট্রেইলার দিই আপনাদেরকে। ধরেন যদি আমেরিকা মনে করে, আমেরিকা যদি মনে করে যে ভেনেজুয়েলারে আমরা আগামী দশ মিনিটে একদম সাগরের মধ্যে সলিল সমাধি করে দিব, পারবে। আমেরিকাকে ঠেকানোর মতন কেউ আছে নাই। তবে আমেরিকা এত বড় কাজ না করলেও যেভাবে হামলা শুরু করছে অলরেডি ভেনেজুয়েলা যেভাবে আবার পাল্টা প্রস্তুতি নিচ্ছে, পাল্টা অলরেডি আপনারা জানেন যে ভেনেজুয়েলার যেই এফ সিক্সটিন যুদ্ধ বিমান আছে ষোলোটা, তো এই এফ সিক্সটিন যুদ্ধ বিমান নিয়ে আবার সামুদ্রিক যে এরিয়াগুলোতে আমেরিকার যুদ্ধ জাহাজগুলো আছে সেটার উপর দিয়ে উড়া গেছে। ওদিক দিয়ে ট্রাম্প আবার এই খবর পাইয়া ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোরে বার্তা পাঠাইছে যে ঠিক কানসা কনসা গরম করে ফেলবো, মাথা গরম হইলে। আলোচনা শুনছি যে দুই পক্ষ মিলে মানে ভেনেজুয়েলা বসার জন্য ট্রাম্পের সাথে লবিং করছে, এছাড়া উপায়ও নাই। তবে এটা ইন্টারনাল, আউটার আমরা কি দেখছি যে এই মুহূর্তে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তিনি বলছেন যে তার দেশের প্রতিরক্ষায় সামরিক সংঘাতে জড়াতে প্রস্তুত তারা। তো কি কি করবে, প্রশ্ন যেটা যে কিভাবে কি করবে। এখন এখানে যতটুকু দেখা যাচ্ছে যে আপনার দক্ষিণ আমেরিকার তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলা, তাদের হাতে কি কি আছে? দেশটির সামরিক বাহিনীর হাতে আছে পুরনো রুশ ফাইটার জেট, ইরানি ড্রোন, ফরাসি ট্যাঙ্ক এবং একটিমাত্র জার্মান সাবমেরিন। সেনাবাহিনীর সদস্য সংখ্যা আনুমানিক তিন লক্ষ চল্লিশ হাজার। আর তাদের কাছে উনিশশো আশি এর দশকে কেনা পনেরোটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান আছে। স্থলবাহিনীর কাছে আছে ফ্রান্সের একশো তিয়াত্তরটি এ এম এক্স তেরোটি থার্টিন ট্যাঙ্ক, ব্রিটেনের আটাত্তরটি ট্যাঙ্ক, জার্মানির তৈরি একটি সাবলো সাবমেরিন, নৌবাহিনীর হাতে আছে একটি ইতালীয় ফ্রিগেট, নয়টি টহল নৌযান, পঁচিশটি সাজোয়া স্পিডবোট এবং সৈন্য বহনে সক্ষম তিনটি ল্যান্ডিং জাহাজ। এগুলা নিয়ে বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভেনেজুয়েলা। দাবি করছে যে তাদের কাছে মিলিশিয়া যোদ্ধা আছে আট লাখ, রিজার্ভ যোদ্ধা আছে অনেক। কিন্তু এই তথ্যগুলো আবার তার দেশেরই একজন general, right now running general, নাম প্রকাশ অনিচ্ছুক, তিনি বলছেন যে আমেরিকার সাথে যুদ্ধ করার, আত্মহত্যা করার চেষ্টা দুইটা একই সমান। এই যুদ্ধে ভেনেজুয়েলা টিকবে না। তবে ভেনেজুয়েলা প্রেসিডেন্ট যিনি আছেন জনগণের সামনে দেখানোর চেষ্টা করছেন যে তিনি এই লড়াইটা করতে পারবেন। এখন ভেনেজুয়েলার প্রতি যে ট্রাম্পের বক্তব্য সেটা হচ্ছে মাদক। কিন্তু আমি জানি যে ঘটনাটা, বলে আপনি কেমনে জানেন? দেখেন, ভেনেজুয়েলা তেল সমৃদ্ধ একটা দেশ। তেল বেচা কি করছে আপনাদেরকে একটু ট্রেইলার বলি। দুই হাজারের দশকে তেল বিক্রির অর্থে সামরিক শক্তি বাড়ায় আপনার প্রয়াত যে প্রেসিডেন্ট আছে হুগো শ্যাভেজ। সে সময় রাশিয়ার কাছ থেকে আজকের এই দিনগুলোর জন্য তেইশটি ফাইটার জেট, আটটি হেলিকপ্টার, বারোটি অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল, চৌচল্লিশটি ভূমি থেকে নিক্ষেপযোগ্য মিসাইল ব্যবস্থা এবং দুই হাজার ছয় থেকে এগারো সালের মধ্যে এগারোশো কোটি ডলার আপনার খরচ করছিল। আর এই টাকার নাইনটি পার্সেন্ট যোগান ছিল তাদের তেল থেকে। তার মানে ভেনেজুয়েলা কি পরিমাণ তেল সমৃদ্ধ একটা দেশ নিশ্চয়ই বুঝতে পারছেন। আমেরিকার নজর কিন্তু এখন তেলের দিকে। রাশিয়ার সাথেও সম্পর্ক ভালো না ট্রাম্পের, অন্যদিকে আরব দেশগুলোর সাথে ওইরকম অবস্থান তৈরি না। সো যেহেতু এই রাষ্ট্রটার মধ্যে তেল আছে, মাদকের ইস্যু দিয়ে এই রাষ্ট্রটাকে দখলের চিন্তাই আপনার ট্রাম্পের। মাদুরোর দাবি যে তারা লড়াই করতে প্রস্তুত আর যুক্তরাষ্ট্রের মতন সামরিক শক্তির বিরুদ্ধে তারা কোনো রকম ভয় টয় পায় না। কিন্তু বাস্তবতা হচ্ছে, আমি যতটুকু বুঝতে পারতেছি এটা লড়াইয়ে যাবে না। ভেনেজুয়েলারে দুই একটা আরো মাইরা টাইরা আমেরিকা ডট টট দেখাবে, অথবা যেখান থেকে ফোন দিলে থ্রেট দিলে ভয় পাবে সেইখানেই ভয় দেখাবে। দেখানোর পরে এই প্রেসিডেন্টকে নিয়ে আলোচনার টেবিলে বসে আসবে, সেখান থেকে মাদক টাদক নিয়ে একটা চুক্তিপত্র হবে, সাথে তেল ফ্রি একটা ইস্যু চলে আসবে। এর বাইরে কিছু হবে না। দেখা যাক, যুদ্ধ হইলেও হইতে পারে, বাট চান্স খুবই জিরো। ভালো থাকবেন।